Apple sixteen eight hundred dollar থেকে শুরু, sixteen plus nine hundred dollar, sixteen pro one thousand, sixteen pro max twelve hundred, বারোশো ডলার থেকে শুরু। আমি একটা গাছের নিচে বসে আছি, কিন্তু এটা কোনো পার্ক নয়, এটা হচ্ছে অ্যাপলের শোরুম। খুবই সুন্দর শিকাগো শহরের এই Apple শোরুমটা খুবই জনপ্রিয়। এটাই দেখবেন এই ভিডিওতে। বিজ্ঞান ও প্রযুক্তির নানা আবিষ্কার মানুষকে এত দূর নিয়ে এসেছে, এর মধ্যে অন্যতম এক আবিষ্কার হচ্ছে আইফোন। এই আইফোনের যে শোরুমগুলো রয়েছে বিশ্বের নানা প্রান্তে, তার মধ্যে অন্যতম সুন্দর একটা শোরুম হচ্ছে এই শিকাগো শহরের ওদের যে Apple স্টোর সেটা। অর্থাৎ আমেরিকায় আপনার যে স্টোরগুলো সবচেয়ে বেশি পপুলার, এর মধ্যে সেরা হচ্ছে ম্যানহাটন নিউ ইয়র্কের, তারপর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে, তৃতীয় অবস্থানে রয়েছে শিকাগোর এই Apple স্টোর। আর বিশ্বের যে Apple স্টোর রয়েছে এগুলার মধ্যে কম্পেয়ার করতে গেলে এর অবস্থান সম্ভবত পঞ্চম কিংবা ষষ্ঠ। বুঝতেই পারছেন এই Apple স্টোরটা খুবই সুন্দর। আর এই সুন্দর একটা Apple স্টোর দেখার জন্যই যাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে শেয়ার করব ওদের ডিসপ্লেতে রাখা লেটেস্ট যে আইফোন মডেল, এই আইফোন মডেলের বা iPhone sixteen, sixteen pro বা সিক্সটিন প্লাস বা সিক্সটিন প্রো ম্যাক্স এর প্রাইস কেমন সেটা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই শোরুমটা ওরা এমন একটা লোকেশনে তৈরি করেছে, সেটা হচ্ছে একদম নদী শিকাগো রিভারের পাশেই। অর্থাৎ আপনি যদি এই শোরুমের ভিতরে প্রবেশ করেন, একদিকে হচ্ছে সিটির যে ভিউ, এই শিকাগো শহরের যে বড় বড় বিল্ডিং বা ওদের যে একদম স্কাইলাইন, সেটা আপনি এখানে বসে দেখতে পারবেন। অন্যদিকে হচ্ছে যে নদীর যে একটা ভিউ বা নদীর অববাহিকায় যেহেতু এটা বানানো, সেই ভিউ সেটাও কিন্তু অসাধারণ। এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে অনেকেই দেখলাম যে বাইরে না থেকে এই শোরুমের ভিতরে বসে আছে। আর বসার জায়গাটা হচ্ছে স্টেডিয়ামের গ্যালারির মতো। দেখুন যে আপনি উপরে এই জায়গাটা এই জায়গাটায় বসে থাকবেন, আর সামনে এই যে নদী বা নদীর পাশের যে বিল্ডিংগুলোর ভিউ সেটা আপনি দেখবেন। এরকমভাবেই ওরা বানিয়েছে। এই জায়গায় লোকজন যে অনেক সময় কিনতে আসে তা নয়, তারা দেখুন এখানে বসে সময় কাটায়। কারণ ম্যাক্সিমাম মানুষই দেখা যায় আইফোন ওরা বাসা থেকে অর্ডার দিয়ে দেয়, অনেকেই পিক আপ করার জন্য আসে। আর আমেরিকানরা ওরা যে মোবাইল কোম্পানির যেই লাইনটা ইউজ করে, ওদেরই অফার থাকে, ওদের মাধ্যমেই কিন্তু আইফোন নেয়। এমন নয় যে ওরা প্রতিবার আপনার মডেল আসার সাথে সাথে আবার নতুন করে কিনে, তা নয়। তাদের লাইনে তাদের যে কানেকশন থাকে তারা আগেরটা জমা দিয়ে নতুনটা নিয়ে নেয়। ফলে লাখ লাখ টাকা খরচ করে যে তাদের প্রতিবার নিতে হয় তা নয়। তারা মান্থলি যে প্ল্যানে থাকে, অর্থাৎ আপনি ওদের মান্থলি প্ল্যানে যাবেন, ওরা বলে যে আপনাকে তারা আইফোনটা ফ্রি দিচ্ছে, অর্থাৎ আপনি দুই বছর যদি ওদের লাইনটা চালান মোবাইলটা আপনার হয়ে যাবে। এরকম মনে করুন আপনি গ্রামীণ ফোন থেকে আপনি ওদের একটা লাইন নিলেন, আপনি মান্থলি পে করবেন, যেহেতু আপনি একটা পোস্ট পেইড কানেকশান নিয়েছেন তারা আপনাকে একটা ফোন ফ্রি দিয়ে দিল। একসাথে সম্পূর্ণ টাকা দিতে হয় না বলে এদের কিন্তু এটা তেমন কোনো ঘটনাই না, অর্থাৎ এই ফোনটা তারা খুব সহজেই ব্যবহার করে। আবার অনেকেরই Apple পে রয়েছে, যে ক্রেডিট কার্ড, এর মাধ্যমেও কিন্তু মান্থলি আপনাকে এই পেমেন্টটা আপনি করতে পারবেন এবং ইন্টারেস্ট ফ্রি। সো এরকম অনেক অপরচুনিটি ওরা দেয়। বাংলাদেশে হয়তো এরকম অপরচুনিটি আমরা পাই না যে আমি মান্থলি মান্থলি টাকা দিব, আইফোন ব্যবহার করব, ফলে এককালীন টাকা দিয়ে অনেকের কিনতে হয়। এভাবেই শোরুমে ফোনগুলোকে সাজিয়ে রাখা হয়। বাম পাশে যেটা, এটা হচ্ছে iPhone sixteen, six point one ইঞ্চির ডিসপ্লে থাকে এটাতে, আর সিক্সটিন প্লাস হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির ডিসপ্লে, একটু বড়। আবার সিক্সটিন pro একই সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি। আর দেখুন চারটা ফোন যে রাখা, এর ডান পাশে হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির ডিসপ্লে, অর্থাৎ সিক্সটিন promax. এইটা খুব বেশি যে আপনার পার্থক্য থাকে তা নয়, অর্থাৎ সিক্সটিন আর সিক্সটিন প্লাসে এ এইটিন প্রসেসর আর প্রো আর প্রো ম্যাক্সে এই একই প্রসেসর কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এর মধ্যে আপনি একশো আঠাইশ জিবি বা দুইশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো জিবি স্টোরেজ, এরকম স্টোরেজ হিসাবে আপনার একটু প্রাইসটা আপনাকে বেশি দিতে হবে। অর্থাৎ আপনি যদি একটু স্টোরেজ বেশি নেন তাহলে দেখা যায় যে একশো ডলারের প্রাইস কম বেশি হয়, অর্থাৎ যত বেশি আপনি স্টোরেজ নেবেন দামটা একটু বেশি। প্রাইসগুলো দেখেন, Apple sixteen eight hundred dollar থেকে শুরু, sixteen plus nine hundred dollar, sixteen pro one thousand, sixteen pro max twelve hundred, বারোশো ডলার থেকে শুরু। এর সামনে হচ্ছে নদীর যে একটা ভিউ সেটা। আর এই পাশটায় দেখুন যে গ্যালারির মতো বসার জায়গা, লোকজন বসে আছে, আর মোবাইল ফোনগুলা খুব সামনে ডিসপ্লে করা, অর্থাৎ মনোরম একটা পরিবেশ। মনে হচ্ছে যে লোকজন এই জায়গাটায় বেড়াতে আসছে, এরকমই একটা এনভায়রনমেন্ট।
ক্যামেরার জন্য অনেকেই আইফোন পছন্দ করে। এই আইফোন সিক্সটিন আর সিক্সটিন প্লাসে যেটা ওরা ব্যবহার করেছে সেটা হচ্ছে forty eight megapixel fusion camera. So বুঝতেই পারছেন, এই জন্য ছবি অনেক সুন্দর আসে। আর এর সুবিধা হচ্ছে এর অ্যাপস, আমরা অ্যাপ স্টোর থেকে নানা রকমের অ্যাপস আমরা ডাউনলোড করে তারপর ব্যবহার করতে পারি। ফলে আপনি যখন একবার আইফোন ব্যবহার করা শুরু করবেন তখন আপনার অন্য অ্যান্ড্রয়েড ফোনগুলো আর ব্যবহার করতে ভালো লাগবে না। অর্থাৎ আপনাকে ওরা অভ্যাস বানিয়ে ফেলবে এটা ব্যবহার করার জন্য। ফলে আপনি হয়তো মডেল চেঞ্জ করবেন, কিন্তু আপনাকে এই অ্যাপেলের মধ্যেই থাকতে হবে। আর Apple আইডির মাধ্যমে যেহেতু আপনার সব ছবি বা সব ডকুমেন্ট সেভ থাকে, ফলে নতুন একটা ফোনে যখনই আপনি আপনার Apple আইডি অ্যাক্টিভেট করবেন, আগের সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে কিছু ফিচার ওরা নিয়ে আসছে, যার কারণে মানুষ এটাতেই কিন্তু ইউজ টু হয়ে গিয়েছে। ফলে তারা দেখবেন যারা আইফোন ব্যবহার করছে তারা আইফোন থেকে আর বের হতে পারছে না। এটাই কিন্তু কর্পোরেট বা যারা বিজনেসম্যান তাদের স্ট্র্যাটেজি, যে আপনাকে কাস্টমার বানিয়ে ফেলা। আর একবার আপনাকে কাস্টমার বানিয়ে ফেললে আপনি আজীবন তাদের কাস্টমার থাকবেন। খুবই সুন্দর এই শোরুমটা, ডিজাইন থেকে শুরু করে দেখুন বসার জায়গা, তারপর ওরা যে ডিসপ্লে করে রেখেছে সব কিছু একটা অসাধারণ মনোরম একটা ভিউ।
একটা জিনিস এই জায়গাটায় খেয়াল করুন, যারা রেড টি শার্ট পরে আছে সবাই কিন্তু এই জায়গাটায় কাজ করছে। তাহলে কি পরিমাণে এমপ্লয়ি এই জায়গাটায় কাজ করছে জাস্ট একটা শোরুম। খুবই সুন্দর, খুবই সুন্দর। অর্থাৎ ডেকোরেশন বলেন, এনভায়রনমেন্ট বলেন, সব মিলিয়ে এই শোরুমটা খুবই সুন্দর। আমার ভীষণ ভালো লেগেছে।
মানুষ সুন্দরের পূজারী। মানুষ সুন্দর জিনিস যেমন চায়, তেমনি সেও কিন্তু অন্যের মনোযোগ আকর্ষণ করতে চায়। আর এটার উপরেই কিন্তু এই ইন্ডাস্ট্রিগুলো টিকে আছে। এই যে দেখুন সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা এটাই চাই যে একটা ছবি পোস্ট করার পর কেউ লাইক দেখ বা কেউ একটু মন্তব্য করুক। এই জিনিসটার উপরেই কিন্তু ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে। অর্থাৎ এটা আমাদের, অর্থাৎ ভিতর থেকেই আমরা এই জিনিসটা চাই। যাই হোক, এই শিকাগো শহরের সুন্দর শিকাগো শহরের সুন্দর যে Apple শোরুমটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।